ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার বন্ধুরা। বন্ধুরা, মঙ্গলবার দিন পালিত হচ্ছে চৈত্র মাসের কৃষ্ণপক্ষের একাদশী পাপমোচনী একাদশী। বন্ধুরা, আমাদের সনাতন ধর্মে যত প্রকার ব্রত রয়েছে তার মধ্যে সবথেকে শ্রেষ্ঠ ব্রত হচ্ছে একাদশী ব্রত। এটি ভগবান শ্রী বিষ্ণুর অত্যন্ত প্রিয় দিন। যেমন ধরুন সোমবার মহাদেবের দিন, বৃহস্পতিবার মা লক্ষ্মী দেবীর দিন, ঠিক তেমনই একাদশীর দিনটি হল ভগবান শ্রী বিষ্ণুর অত্যন্ত প্রিয় একটি দিন। তাই যদি কোনো ভক্ত একাদশীর দিনে ভক্তি সহকারে ব্রত উপবাস করে ভগবান শ্রী বিষ্ণুর পুজো করতে পারে, তাহলে সেই ব্যক্তির জীবন থেকে সকল প্রকার পাপ দূরীভূত হয় এবং ভগবান শ্রীবিষ্ণুর কৃপা লাভ হয়। আর যে ব্যক্তির উপর ভগবানের কৃপা থাকে সে ব্যক্তির জীবন থেকে সকল প্রকার অশুভ বাধা কেটে যায় এবং জীবনে অখণ্ড সৌভাগ্য প্রাপ্তি হয়। তাই বন্ধুরা, এই পাপমোচনী একাদশীর দিন আপনারা ঘর মোছার সময় ঘর মোছার জলে এই একটি জিনিস অবশ্যই মিশিয়ে দিন। এতে বাড়ি থেকে নেগেটিভ শক্তি দূর হবে এবং পজিটিভ শক্তি বাড়ির ভেতরে আসতে শুরু করবে। তাই বন্ধুরা, এই সব কিছুই আপনাদের সাথে আজকের এই ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করা হবে। তাই অবশ্যই আমার প্রিয় সকল ভক্তগণ ভিডিওটি ভক্তি, ভালোবাসা, শ্রদ্ধার সহিত অবশ্যই শ্রবণ করবেন। আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ পরবর্তী সময়ে এই ধরনের নতুন নতুন ভিডিও বা তথ্য পাওয়ার জন্য। এবং ভিডিওটিতে অবশ্যই ভক্তি, ভালোবাসা, শ্রদ্ধা দিয়ে একটি লাইক করবেন। আর কমেন্টে অবশ্যই জয় শ্রীকৃষ্ণের জয় অথবা আপনাদের ইষ্ট দেবতার নামটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখুন বন্ধুরা, যে সকল ভক্তরা এই পাপমোচনী একাদশীর ব্রত পালন করবে তারা জীবনে প্রচুর সুখ প্রাপ্তি করবে। এই সুখ একটি খুবই গুরুত্বপূর্ণ বিষয়। এই সুখ জীবনে সকল ব্যক্তি পেতে চায়। তাই বন্ধুরা, এই একাদশীর ব্রত পালনের মাধ্যমে এই সুখ প্রাপ্তি হয়ে থাকে। কারণ যে সকল ভক্তরা এই পাপমোচনী একাদশী ব্রত পালন করবে তাদের জীবন থেকে সকল প্রকার পাপ ক্ষয় হবে। বন্ধুরা, এই পাপমোচনী একাদশীর নাম শুনেই আমাদের বোঝা যাচ্ছে যে এটি পাপকে মোচন করে, তার ফলে এই একাদশীর নাম হচ্ছে পাপমোচনী একাদশী। তাই অবশ্যই এই পাপমোচনী একাদশীর ব্রত উপবাস এক নিষ্ঠা মনে পালন করবেন। এবং এই পাপমোচনী একাদশীর দিন সকালে ঘুম থেকে উঠে ঘর দুয়ার পরিষ্কার করার সময় ঘর মোছার জলে এই একটি জিনিস অবশ্যই মিশিয়ে দেবেন। এর ফলে বাড়ি থেকে নেগেটিভ শক্তি দূর হবে এবং বাড়িতে পজিটিভ শক্তির আগমন হবে। আর পজিটিভ শক্তির আগমন হলে বাড়িতে মা লক্ষ্মীও প্রবেশ করবে। বন্ধুরা, যারা আমিষ আহার গ্রহণ করেন তারা অবশ্যই মনে রাখবেন এই একাদশীর আগের দিন অর্থাৎ দশমী, একাদশী এবং দ্বাদশী এই তিন দিন নিরামিষ আহার অবশ্যই গ্রহণ করবেন। তারপর দশমীতে ভগবান শ্রীকৃষ্ণের চরণে ফুল নিবেদন করে সংকল্প করবেন যে হে ভগবান, আমাকে কৃপা করুন, যাতে আগামীকাল এই পাপমোচনী একাদশী যেন নিষ্ঠার সাথে আমি পালন করতে পারি। তারপরে একাদশীর দিন ভোরে ঘুম থেকে উঠতে হবে, অর্থাৎ ব্রহ্ম মুহূর্তে শয্যা ত্যাগ করে স্নান সেরে শুচিশুদ্ধ হয়ে শ্রীহরির মঙ্গল আরতিতে অংশগ্রহণ করতে হবে এবং শ্রীহরির পাদপদ্মে প্রার্থনা করতে হয় যে হে শ্রীকৃষ্ণ, আজ যেন এই মঙ্গলময়ী পবিত্র একাদশী সুন্দরভাবে পালন করতে পারি, আপনি আমাকে কৃপা করুন। এছাড়াও ভগবান শ্রীকৃষ্ণের সম্মুখে অবশ্যই সংকল্প মন্ত্র পাঠ করে সংকল্প নিতে হয়। এছাড়াও পাপমোচনী একাদশীর দিন সকল প্রকার ক্ষৌরকর্ম সম্পূর্ণভাবে নিষিদ্ধ, যেমন এই দিন দাড়ি গোঁফ কাটা, চুল নখ কাটা ইত্যাদি সম্পূর্ণভাবে নিষিদ্ধ। না হলে আপনি নারায়ণের আশীর্বাদের হাত থেকে বঞ্চিত হবেন এবং নারায়ণের কৃপা যে ব্যক্তির উপর থেকে উঠে যায় সেই ব্যক্তির জীবন থেকে দারিদ্রতা কখনোই দূর হয় না। তাই অবশ্যই এই পবিত্র দিনে চুল কাটা, নখ কাটা, দাড়ি গোঁফ সেভিংস করা এইগুলি সম্পূর্ণভাবে নিষিদ্ধ। অবশ্যই এই একাদশীর সময়কালে সবজি কাটা থেকে সতর্ক থাকবেন, কারণ একাদশীর দিন রক্তক্ষরণ করা শুভ বলে মনে করা হয় না। তাই এই দিন সবজি কাটা থেকে বিরত থাকবেন, যেন কোথাও কেটে না যায়। একাদশীতে রক্তক্ষরণ অতি অবশ্যই বর্জনীয়। একাদশী ব্রত পালনে ধর্ম, অর্থ, কাম, মোক্ষ আদি বহু অনিত্য ফলের উল্লেখ শাস্ত্রে থাকলেও শ্রীহরির ভক্তি বা কৃষ্ণ প্রেম লাভই এই ব্রত পালনের মুখ্য উদ্দেশ্য। সকল কৃষ্ণ ভক্তগণ শ্রীহরির সন্তোষ বিধানের জন্যই এই ব্রত পালন করেন। দেখুন বন্ধুরা, আমরা প্রত্যেকেই জীবনে অনেক সময় অনেক সমস্যার মধ্য দিয়ে এগিয়ে যাই। অনেক সময় আমাদের বাস্তু দোষ দেখতে পাওয়া যায়, তার ফলে কিন্তু আমাদের বাড়িতে বিভিন্ন রকম সমস্যা সৃষ্টি হয়, বাড়িতে অঘটন ঘটতে থাকে, বিপদ আপদ সবসময় লেগেই থাকে। কিন্তু আমরা শত চেষ্টা করেও সেই বিপদের হাত থেকে বের হতে পারি না। আমরা প্রত্যেকেই কঠোর পরিশ্রম করছি, দিনরাত ঈশ্বরের কাছে প্রার্থনা করছি, কিন্তু তারপরেও যেন জীবনটা কেমন একটা ছন্নছাড়া হয়ে যাচ্ছে। সবসময় প্রতিটা কাজে বাধার সম্মুখীন হচ্ছি। যখন আপনার জীবনে এরকম ঘটবে তখন কিন্তু অতি অবশ্যই বিশেষ কিছু কর্ম আপনারা পালন করবেন। এই কর্ম যদি আমরা ঠিকভাবে পালন করতে পারি তাহলে কিন্তু সমস্যা আমাদের ছেড়ে চলে যাবে। দেখুন, মানুষের জীবনে অভাব, অনটন, বাধা, বিপত্তি, রোগ ব্যাধি ইত্যাদি অনেক কারণে আসতে পারে। প্রথমত যদি আপনার বাড়িতে বাস্তু দোষ থাকে তাহলে আপনাকে এইসব সমস্যার সম্মুখীন হতে হয়। এছাড়াও যদি আপনার বাড়িতে নেগেটিভ এনার্জি জমে থাকে তাহলেও আপনাকে পদে পদে বাধা বিপত্তির সম্মুখীন হতে হবে। এছাড়াও যদি আপনার শনি, রাহু ও কেতু দোষ থাকে তাহলেও আপনি কিন্তু অনেক সমস্যার সম্মুখীন হবেন, অথবা বাড়িতে অশুভ শক্তি থাকলে বা কেউ কালো জাদু ইত্যাদি করলেও আপনাকে নানাবিধ সমস্যার সম্মুখীন হতে হবে। এইসব সমস্যা দূর করার জন্য জ্যোতিষশাস্ত্রে অনেক টোটকা ও প্রতিকার দেওয়া আছে। প্রতিকার করার পাশাপাশি আপনাকে দৈনন্দিন জীবনে কিছু নিয়ম মেনে চলতে হবে, তাহলে আপনি কিন্তু আপনার জীবনে সুখের মুখ দেখবেন এবং আপনার দুর্ভাগ্য কেটে যাবে। বন্ধুরা, প্রথম বিষয়টি হচ্ছে যে আপনার ঘর বাড়ি সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে, কোথাও যেন ধুলো ময়লা জমে না থাকে সেদিকে খেয়াল রাখতে হবে। ঘরে যেন কোথাও মাকড়সার জাল একদমই না থাকে সেদিকেও খেয়াল রাখতে হবে। ওই মাকড়সার জাল দেখতে পেলেই সঙ্গে সঙ্গে সেই মাকড়সার জাল পরিষ্কার করুন। ঘরের প্রধান দরজার সামনেও পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে, কারণ প্রধান দরজা দিয়েই সবসময় ইতিবাচক শক্তি বাড়িতে প্রবেশ করে। তাই অবশ্যই বাড়ির প্রধান দরজা সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন। এছাড়াও নিজেকেও সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন। সময় মতো নখ চুল ইত্যাদি কাটুন এবং সর্বদা পরিষ্কার পোশাক পরিধান করুন। নিজের মধ্যে যত খারাপ স্বভাব আছে তা আজই পরিত্যাগ করুন। বিছানায় বসে খাবার খাবেন না, খাবার খাওয়ার পর থালায় হাত ধুবেন না, কখনো ও গুরুজনের অপমান করবেন না, সবসময় ঘরের নারীদের সম্মান করুন। বন্ধুরা, এছাড়াও বলে রাখি, যে ঘরে বাস্তু দোষ থাকে সেই ঘরে কিন্তু কোনো রকমভাবে আর্থিক উন্নতি হয় না। সেই গৃহের পরিবারের সদস্যরা যেই কাজে হাত দেবে সেই কাজেই প্রচুর বাধা এবং বিপত্তির সম্মুখীন হবে। আপনার বাড়ির মধ্যে যে পজিটিভ শক্তিটি আছে সেটা আপনার ঘরের সেই বাস্তু দোষ শোষণ করে নেবে এবং আপনি কোনো রকম আর ভালো চিন্তাভাবনা করতে পারবেন না। এর ফলে পরিবারের আয় উন্নতি ধীরে ধীরে কমতে থাকবে এবং আপনার আয়ের চেয়ে খরচ দ্বিগুণ করে বাড়তে থাকবে। বন্ধুরা, এমন পরিস্থিতিতে ঘরের বাস্তুদোষ কিন্তু খুব সহজেই কাটানো যেতে পারে। এই বাস্তুদোষ কাটানোর জন্য কোনো টাকার প্রয়োজন হবে না। আপনি সাধারণ লবণ অর্থাৎ সাদা নুন যেটি আপনি রান্নায় ব্যবহার করেন সেই সাদা লবণ দিয়েও এই উপায়টি করতে পারেন। বন্ধুরা, যে উপায়টির কথা আমি বলছি সেটা আপনারা সপ্তাহে একদিন করে করবেন এবং সকাল দশটার আগে করার চেষ্টা করবেন, অর্থাৎ সূর্য আকাশের ওপরের দিকে যাওয়ার আগে করার চেষ্টা করবেন। প্রতিদিন সকালবেলায় ঘর দুয়ার খুব ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করবেন। একটা কথা সবসময় মনে রাখবেন, যে বাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন নয় সেই বাড়িতে মা লক্ষ্মী কখনোই প্রবেশ করেন না। তাই প্রতিদিন সকাল সকাল ঘুম থেকে উঠে বাড়িঘর পরিষ্কার পরিচ্ছন্ন করবেন এবং ঘর মোছার যে জলটি হবে সেই জলের মধ্যে আপনারা তো ফিনাইল দিয়ে ঘর মুছেন, তো সেই ঘর মোছার যে জলটি আছে সেই জলটির মধ্যে এক চামচ সাদা লবণ মিশিয়ে আপনারা ঘর মুছবেন এবং চেষ্টা করবেন ওই বাকি জলটি বাড়ির বাইরে ফেলার, অর্থাৎ ঘরের মধ্যে যে বেসিন আছে সেই বেসিনে না ফেলে আপনি ঘরের বাইরে ফেলার চেষ্টা করবেন ওই জলটি। এর ফলে আপনার বাড়ির মধ্যে নেতিবাচক যা কিছু আছে, যার ফলে আপনার আয় উন্নতিতে বাধা হচ্ছে, সেই সমস্ত কিছুই আস্তে আস্তে কেটে যাবে। এই কাজটি আপনাদের প্রতিদিন করতে হবে না, তবে চেষ্টা করবেন সপ্তাহে অন্তত একদিন সকাল দশটার আগে এই কাজটি করার, কারণ ঘর ঝাড় দেওয়া বা মোছা সবসময় সকালের দিকে করা উচিত। তো বন্ধুরা, ভিডিওটি আজ এই পর্যন্ত। ভিডিওটি দেখে ভালো লাগলে একটি লাইক অবশ্যই করবেন।